আজকে আপনারা Boalkhali বাসী প্রমাণ করে দিয়েছেন আমরা নবীকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, নবীর জন্য রক্ত দিতে রাজি আছি, নবীর জন্য জীবন দিতে রাজি আছি। আজকে আমরা Boalkhali র বাতিল অপশক্তির ঘুম হারাম করে দিয়েছি। বাতিল অপশক্তিকে জানিয়ে দিতে চাই, ঝড় তুফান বাদলা আমাদের প্রেমকে বাদ দিয়ে রাখতে পারে নাই। কথা বলেন ঠিক কি না বলেন? ইনশাআল্লাহ আজকের এই মাহফিল আমাদের উপরে যেইভাবে বৃষ্টি পড়ছে, এটা রহমতের বৃষ্টি পড়ছে। আজকে ঘরে যাওয়ার পরে একজন বলছিল আজকে অনেক গরম, অফিসে যাওয়ার পরে বলছিল অনেক গরম, স্টেজে আইসা দেখেছি অনেক গরম, কিন্তু আল্লাহ পাক আমাদের এই গরমকে শীতল বানিয়ে আমাদের কলিজা ঠান্ডা করে দিয়েছেন। আজকে সবচেয়ে বড় শান্তি হলো এই বৃষ্টির মধ্যে আমরা প্রমাণ করেছি যে আমরা প্রয়োজনে লড়ে যাব, প্রয়োজনে মরে যাব।